কলার চেহারা কিন্তু সুন্দর। বিক্রি হয়ে গেল এটা কাকা, কত হলো? 200। 200, অনেক বড় কাদি সবজি কলা, কিন্তু কলাটা একটু ময়লা আছে। এগুলো কি বেগুন বিক্রি হয়ে গেল? কাকা কত করে নিলেন?
2300।
2300 টাকা মন। আচ্ছা, মানে দর্শক আপনার কত, 57.5 টাকা পাইকারি। এই যে এইগুলো বেগুন হয়ে গেল।
কি ইউটিউবে ছাড়ে দিবেন নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে ছেড়ে দিই।
দাও, ছাড়ে দাও। বেগুন কি করে ভাই?
দর্শক আজকে ৭ সেপ্টেম্বর রোজ রবিবার, এটি নওগাঁ জেলার পত্নীতলা থানার হাট। আমরা বলি না পত্নীতলা থানা, সেই থানার হাট এটি। ছোট্ট একটি হাট বসে সপ্তাহে 2 দিন, বৃহস্পতিবার এবং রবিবার। তো আজকে কাঁচা সবজির পাইকারি দাম জানিয়ে দিব। আসুন কি বিক্রি হচ্ছে এই পাশে। এই তো ভালো আছেন? দেশীয় পটল। কাকা কত বলছে আজকে?
1920 টাকা দাম বললো।
1920 বললো। 1920 মানে আপনার কত? 48, 48 টাকা কেজি।
কেজিতে 2 টাকা বাদ,
আপনি কত নেবেন?
পুরা লাগবে 2000।
পুরা 50 করে নেবেন। দেশীয় পটল দর্শক, পটলের দাম কিন্তু এখন আকাশচুম্বী বলা চলে। 48 করে বলছে আর উনি 50 করে নিবে। এই যে পাশে আসেন, বেগুন ইয়ে কি নাম, পেঁপে বিক্রি হচ্ছে। কাকা বললেন
না, আমি দাম বলিনি।
নিবেন না?
পিপা আছে,
পেঁপে আছে, তা নিবেটা কে?
কোনো কোনো নিবেই বাবা।
কেউ নিবে? আচ্ছা, পেঁপের মালিক কে ভাই? আপনি কত করে চাচ্ছেন? 400। বিক্রি হলো? হচ্ছে 400, মাত্র 10 টাকা কেজি। পেঁপে ছোট, পেঁপে ছোট 10 টাকা করে। এই যে দেখেন কত করে কিনছেন জানাবেন। তবে বাজারে মনে হয় সবচেয়ে পেঁপের দামই কম না কাকা? পেঁপে, কচু আর আলু, তাছাড়া তো সবচাইতে আলু, তাছাড়া সব কিছুরই তো দাম অনেক বেশি, তাই না?
আলু সবচেয়ে আলুর দাম কম। হ্যাঁ, অনেক বেশি।
পেঁপেও বলা চলে, পেঁপেও তো 10 টাকা, আলুও তো 10 টাকা,
কিনে আলুর দাম না, আলু 60 টাকা কেজি পাইকারি।
7 টাকাও হচ্ছে। হ্যাঁ, ওই কোয়ালিটি অনুযায়ী 7 থেকে 12 টাকা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ।
আসেন আরও দেখো, ওই পাশে শুধু কচু। এখানে আপনার পটল, করল্লা, পেঁপে, কচু এগুলোই আমদানি বেশি। তরতাজা পেঁপে বিক্রি হয়ে গেল। দাদা কত করে হলো? 600, 600 করে বিক্রি হলো পেঁপে। এই যে দেখেন পেঁপের সাইজ দেখেন, এক একটা 1 কেজি 1.25 কেজি, মানে সুন্দর সাইজ। এই যে কচু বিক্রি হচ্ছে। কাকা কত বলছে?
কচু দাম কেউ কত 500, কেউ 550, কেউ 600।
600, মানে 15 টাকা।
হয়, আমি 800 টাকা চাচ্ছি, লাস্টে 700।
আপনি কত নেবেন? 700, মানে 17.5 টাকা হলে দিবেন। 17.5 টাকা হলে বিক্রি আছে দর্শক। এই যে কচু কত করে কিনছেন জানাবেন, অনেক দাম কম কিন্তু। এই যে পাশে কাকা আপনারটার কি দাম?
800 চাচ্ছি, এখন কত দিবে?
কিছু বলেনি?
না, 600, 550।
কিছু 600, আচ্ছা 600 550 বলে। এই যে এখানে কিন্তু আসলে দর্শক কচুর কোয়ালিটি অনুযায়ী 100 টাকা 50 টাকা কম বেশি হয় না দাম।
হুম,
এটা তাহলে কত বলছে? 600, 600 বলছে, 15 টাকা কেজি বলছে দর্শক।
600।
এই যে কচু দেখে নেন, আসলে এখন বর্তমানে কচুর আমদানি বেশি। আপনারটা
600 বলতেছি, 450 টাকা করে বলতেছে কচুর বই।
450 টাকা বলে মাত্র, 11 টাকা, 11 টাকা 25 পয়সা পার কেজি।
জি হ্যাঁ,
এই যেগুলা আপনারটা আবার এত কম বলে,
এখন বলতেছে, এখন পাইকারেরা এখনো দিইনি তো, এখন বললে বলতে পারে
বুঝতে পারছি। আর কত প্রত্যাশা, কেমন হলে ছাড়বেন?
500।
500, 12.5 টাকা হলে ছাড়বেন।
হ্যাঁ
এই যে 12.5 টাকা কেজি। এখন কিন্তু পানির দামে সবজি পাওয়া যায়, পানিও এর চাইতে বেশি মূল্য, 20 টাকা, 20 25 30 টাকা এক লিটার।
হ্যাঁ, মজুরি নাই। একটা লোকের কাজের লোকের দাম 500 টাকা,
কাঠের দামই তো উঠবে না। কচু বেচা,
হ্যাঁ হ্যাঁ,
500 টাকা। কিন্তু এক মন বই একজন বিক্রি করতে পারবে না, তুলে পরিষ্কার করতে পারবে না, এখন
কচু বেচতে তো এখন কচু একজন বাঁচতে পারবে না, এখন কচু একজন বাঁচতে পারবে না
সারাদিনে পারবে না, তাহলে লাভ কি হলো?
সারাদিনও পারবে না। এখন নিজের জিনিস এখন ওইভাবে বিক্রি করতে হবে।
অত লাভ চিন্তা করলে হবে? কোন বছর কি হবে বললাম?
না,
গতবারে যে কচু প্রথম থেকে শেষ পর্যন্ত 2200, 2300, 2400।
এবার একটু
কাঠ ধরে তুলবে হলে কেউ হাট বেচবে না।
এইবারে লোকজন মনে হয় একটু রোপণ বেশি করছে,
হ্যাঁ,
আলুর মতো অবস্থা।
আলুর মতন অবস্থা কচু
এবার আবার আলুর দাম হয়তো বা ভালো যেতে পারে।
হতে পারে, নাও হতে পারে। যে এত স্টোরে আছে আলু, এই আলু নামলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
থাকার কথা নয়। স্টোরে তো বাইর করবেই না অনেকেই।
তাই না?
যে আলুর বাজার স্টোর থেকে বাইর করতে কেয়ারিং খরচ করতে আলু পকেট টাকা বাড়ি থেকে টাকা দিই
আরো পকেট থেকে টাকা দিতে হবে। সরকার তো নির্ধারণ করে দিচ্ছে আপনার 22 টাকা করে। আমার তো মনে হয় না যে 22 টাকা করে আলু বিক্রি হবে।
22 টাকা না,
হাটে বাজার 8 টাকা 10 টাকা পাইকারি হচ্ছে, তাই না?
ওই রকমই 7 টাকা 8 টাকা।
হ্যাঁ, তাহলে ওই আলু কিভাবে 22 টাকা বিক্রি হবে?
তবে কৃষক লস,
কৃষক
8 টাকা কেজি তো স্টোর ঢুকাইছি,
কৃষক লস
হ্যাঁ
8 টাকা কেজি তো স্টোরেতে ঢুকাইছি।
না, স্টোর তো ঢুকাইছে ঠিক আছে, কিন্তু ওটা তো এখন সাধারণ পাবলিক দেখবে না।
ঢুকাইছে ঠিকই না,
দেখবে? গত বছর যেমন ওরা আলু 30 টাকা কিনে 60 টাকা বিক্রি করছে, তখন সাধারণ পাবলিকের কত ইয়ে হলো। কাকা আপনার আলুটা কত চাচ্ছেন বলেন তো?
22,000 আলু, 22,000 টাকা মন।
22,000। কিছু দাম বলছে?
না,
চাওয়া
500।
500, 12.5 টাকা, 12.5 টাকা চাওয়া। এখনো দাম দরদাম কিছু বলেনি। এই যে দর্শক, এই যে আলু,
বিক্রি মনে হয় বিক্রি হবে না মনে হয় এই পরিস্থিতি।
তাই না? মানে জোর করে, মানে কোনো রকম শুধু।
হ্যাঁ, এখনো কোনো পাইকারি আসে বলে না যে আলু নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই। দর্শক আসেন করল্লার একটু দাম জানাই। এই যে করল্লা, এখন বর্তমানে করল্লার বেশ বাজার ভালো।
দাদা কোন লাদে দিবেন না?
1800 টাকা দাম করছে ভাই করলে।
1800। আপনি কত নেবেন?
আমি 2600।
2600, মানে 65 টাকা করে। আর উনি 45, মানে মনে কেজিতে 20 টাকা কম বলছে। আচ্ছা, এই যে দর্শক করল্লা, বর্তমানে কিন্তু করল্লা বেগুন এগুলোর দাম বেশি, অনেক বেশি। পটল, এই যে হলো অবস্থা। মোটামুটি এখন বাজারে করল্লা কচু এগুলোর আমদানি বেশি। কত বলছে আপনারটা?
আমারটা 2000 করেছে, 50 টাকা করেছে।
আপনি কত নেবেন?
আমি বেশি নেবো না, 60 টাকা।
60 টাকা। 2400। 2400 তাহলে বেশি হলো না,
বেশি হলো না কম হলো এখন সে যারা নেনদেন করবে, বেচা কিনা করবে তারা।
তারাই ভালো জানবে না। আচ্ছা, এই যে এগুলা হচ্ছে 50 করে বলছে, উনি 60 টাকা করে নিবে, এক সাইজের করল্লা। তো যাই হোক, এই হাটে কিন্তু আসলে আজকে করল্লা, কচু, পেঁপে আর আপনার বেগুন এগুলোরই আমদানি, তাছাড়া অন্যান্য কিছুর আমদানি খুব একটা দেখা যাচ্ছে না। এই যে এই পাশে ওল একজন আসছে, ওলের দাম জানাই। ওলগুলো কত করে চাচ্ছেন? মানে আমি নিব না। 1600। পাইকার কি দাম বললো? দাম কয়নি। আচ্ছা, দাম অনেকটাই মনে হয় কমের দিকে যাচ্ছে, 1600 মানে 40 করে এই যে ওলগুলো। আর পেঁপে 500 600। এই হলো অবস্থা। এখানে কিন্তু ছোট্ট একটা হাট দর্শক, এটা এখন সকাল 6টা বাজে। খুব সকালে পাইকারি বাজার হয় এবং পাইকারির পর থেকে টুকটাকভাবে আবার বিকেলে জমজমাট খুচরোভাবে হাট বসে। তবে দুপুর টাইমে এখন হাট তেমন হবে না, এখন সকাল 6টা। এখানে একজন কলা আনলো, দেখা যাক কলা। কলার চেহারা কিন্তু সুন্দর। বিক্রি হয়ে গেল এটা কাকা? কত হলো? 200। 200, অনেক বড় কাদি সবজি কলা, কিন্তু কলাটা একটু ময়লা আছে। এই পাশে এগুলো কত দাম চাই একটু জানাবো, আসেন। তিনটা, তিন কাদি, কালার এত সুন্দর। 400 বললো, তিন কাদি 400 বললো। লোকজন বলা বলি করতেছে, একটু ওনার থেকে দাম শুনি যে উনি কত চাচ্ছে। এই যে সবজি কলা। কাকা কত বললেন? তিনটায় 500। ও, কত নিবেন? 600। আচ্ছা দর্শক, এই তো হয়ে গেল মোটামুটি। এই তিনটায় 500 টাকা রাস্তায় বলছে দাম, উনি 600 টাকা নিবে, মানে 200 করে নিবে। কিন্তু কাদি অনেক ছোট ছোট, তবে কলার কালার সুন্দর এবং সাইজও সুন্দর। এই যে দেখেন, তিন কাদিয়ে 500 টাকা বলছে, উনি লাস্টে 600 টাকা নিবে, 500 টাকা দিয়ে বিক্রি করেনি। এই হলো বিষয়।
কত করে কিনছেন জানাবেন। এগুলো তবে 20 টাকা 25 টাকা হালি বিক্রি হয়, মানে চারটায় 20 টাকা 25 টাকা। দর্শক, ফুলকপি পাইকারি হচ্ছে, দেখেন কত সুন্দর করে পেপারে মুড়িয়ে আনা হয়েছে। কত করে হচ্ছে জানিয়ে দিব। কাকা, ফুলকপিগুলো কত করে হচ্ছে?
ফুলকপি 140 টাকা পাইকারি হচ্ছে, 40 টাকা কেজি।
140 টাকা পাইকারি কেজি। এগুলো কোথাকার?
এটা আমাদের সাবাইয়ের, রাজশাহী সাবাই।
রাজশাহী। মানে আমাদের অঞ্চলে তো রাজশাহী ছাড়া ফুলকপি আসে না, তাই না?
রাজশাহী ছাড়া নেই বাবা, রাজশাহী ছাড়া নেই।
দর্শক, আমাদের এখানে রাজশাহী দূরত্ব কত?
রাজশাহী কত হবে? 70-75 কিলো
70-75 কিলো। রেগুলারই তো আসে মাল, তাই না?
রেগুলার প্রত্যেক দিন আমাদের নজিপুর গুলশানে আসে,
গুলশান, আচ্ছা, নজিপুর দ্বিতীয় গুলশান, পার্টি অফিসের সামনে।
দ্বিতীয় গুলশান পার্টি অফিসের সামনে।
দর্শক, গুলশানের চিত্র একদিন আপনাদেরকে দেখাবো। তো এই যে ফুলকপি, এগুলো হচ্ছে 140 করে পাইকারি, এগুলো কিন্তু পাইকারি দাম। আর গুলশানের চিত্র একদিন দেখাবো নাকি কাকা?
যদি উপরওয়ালা দয়া করে তুমি আসো।
ইনশাল্লাহ। তো ঠিক আছে কাকা, ভালো থাকবেন।
আচ্ছা বাবা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে এই যে তরতাজা মরিচ কত করে যাচ্ছে?
আচ্ছা, মরিচের বাজার একটু বেশি ভাই,
বেশি? কত?
40 টাকা কেজি বেচতেছি পাইকারি।
140 পাইকারি। এটা তো পাইকারি দামই, পাইকারি দাম দর্শক 140 করে। গত সপ্তাহে দাম একটু কম ছিল না?
হ্যাঁ, গত সপ্তাহে বাজার ছিল 100 টাকা কেজি,
ছিল, কম ছিল 100, আজকে 40 টাকা বাড়ছে।
140 টাকা।
আর আপনার ওই যে মিষ্টি লাউ
মিষ্টি লাউটার দাম বেশি, 45 টাকা কেজি পাইকারি।
কত? ওরে বাবা, অনেক তো, 1800 টাকা।
হ্যাঁ, 1800 টাকা মন।
আর কিছু আইটেম আনছিলেন?
না, আমাদের আইটেম কিনতে গেছে, আসতেছে।
ও এখন আসতেছে, এখন তো অনেক সকাল। তো ঠিক আছে চাচা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
দর্শক, 140 করে পাইকারি, আর ওইটা 45 করে পাইকারি দাম। এগুলো এখনো মাল আসে নাই হাট থেকে, এখনো মাল আসে নাই।